প্রথম দোকান।
আসসালামু আলাইকুম। এই যে আজকে যে ক্রপ কাটিংটা হচ্ছে, এটা হচ্ছে আমার ১০৩ ধানের জমি। আমি আগে ভিডিও দিয়েছিলাম যে যেখানে বলেছিলাম যে এই জমিগুলোতে কোনো রকম কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করা হয় নাই। তো অনেকেই ভুল বুঝতে পারছিল, কেউ কেউ বলছে যে হ্যাঁ ভাই, আমরা তো কীটনাশক এবং ছত্রাকনাশক দিয়েই ধান ঠিক রাখতে পারি না, আপনি কিভাবে কি করলেন যে হচ্ছে কোন রকম কোনো কীটনাশক ছাড়া এত সুন্দর ধান উৎপাদন করছেন। তো তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এখানেও আমাদের কামারখন্দ থানার উপসহকারী মোসাম্মদ আফরোজা আপা আছেন। তো আপা এই বিষয়ে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিবেন যে আসলে কীটনাশক এবং ছত্রাকনাশক ছাড়াও খুব সুন্দর ধান উৎপাদন করা যায়। আপনি সামনে আসেন।
পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আফরোজা খাতুন, উপসহকারী কৃষি কর্মকর্তা, কামারখন্দ ব্লক, টাঙ্গাইল। আমি আজকে যে মাঠে উপস্থিত হয়েছি এটা আমার হলো ১০৩ ধানের ব্রি ১০৩ এর ৩ জাতের ক্রপ কাটিং হচ্ছে। এই ধানটা আমরা যখন বীজতলা করি, চারা লাগানোর পূর্বে যে আমরা বীজতলা করি, সেই বীজতলা থেকে আমরা পরিচর্যা করেছিলাম। বীজতলার প্রথমে আমরা যখন ধানটা বীজতলায় চারা করার জন্য ভিজাবো, তখন থেকে আমাদের এই পরিচর্যা শুরু করতে হবে। এই পরিচর্যা হল প্রথমেই আমাদের ছত্রাকনাশক দ্বারা বীজটা শোধন করে নিতে হবে। কার্বনডাইজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক হলেই হবে। এখন আমার কি যে কৃষক ভাই মোহাম্মদ ইফতেখারুল ইসলাম ইমন, ইনি হলো আমার এই পরামর্শ মোতাবেক তিনি বীজতলা থেকে শুরু করে বীজতলায় বীজ শোধন থেকে শুরু করে বীজতলার পরিচর্যা এবং ধান লাইতে সারিতে রোপণ, তারপরে হলো পার্সিং, সবগুলা বিষয় সে আমাদের সাথে শেয়ার করেছেন এবং তিনি আমাদের পরামর্শ মোতাবেক কিভাবে ছত্রাকনাশক এবং কীটনাশক ছাড়া আইপিএমআইসি পদ্ধতিতে এই বীজটা ধান উৎপাদন করা যায় সেই বিষয়ে উনি খেয়াল রেখে আমাদের এই প্লটে কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক দেন নাই। এতে ওনার ফলনের কোনো ঘাটতি হবে না এবং এটাতে বলা যায় আমাদের উৎপাদন খরচের চাইতে আমাদের ফলনটা আরো ভালো হবে। যেহেতু কীটনাশক এবং ছত্রাকনাশক এটাও একটা মূল্য আছে, তারপরে এটা স্প্রে করতে লেবারের দরকার, শারীরিক বিভিন্ন বিষক্রিয়া হতে পারে। এদিক দিয়ে আমাদের এটাতে করা হয় নাই, যেন পরিবেশটাও এর জন্য পরিবেশটাও ভালো আছে এবং যারা স্প্রে করেন তাদেরও শারীরিক কোনো অসুবিধা হয় নাই। এবং আমার এই জমিতে কোনো স্প্রে করা হয় নাই, এতে করে অনেক ভালো ফলন হয়েছে।
এর আগের ভিডিওতে আমার কৃষক ভাই ইফতেখারুল ইসলাম ইমন, উনি একটা ভিডিও দিয়েছিলেন যে কিভাবে ছত্রাকনাশক এবং কীটনাশক দ্বারা ছাড়া এটা উৎপাদন করা সম্ভব। এটা আসলেই সম্ভব। আপনারা যারা এটা মানে অসম্মতি জানাইছেন তাদেরকে বলেন যে না, এটা আপনারা যদি চেষ্টা করেন এটা করতে পারবেন, এতে কোনো বাধা থাকবে না।
সুষম সার প্রয়োগ।
হ্যাঁ, এটাতে বিশেষ করে আমার সুষম সার ব্যবহার এবং চারা লাগাইতে হবে, লাইন পাসিং করতে হবে এবং সুষম মাত্রায় সার ব্যবহার করলে অন্য ইয়া পরে এবং অন্যান্য পরিচর্যা সঠিকভাবে করলে এটা কীটনাশক এবং ছত্রাকনাশক ছাড়া উৎপাদন করা সম্ভব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।